শহরে আমি শুনেছি নাকি সে কোনো এক রিক্সাওয়ালার সাথে সে গন্ডগোল লেগেছে। দেখি সে কোথায়। সে রিক্সাওয়ালা গরিব মানুষ, আর সে যে জ্ঞান লেগেছে। কোথায় রে দাদা মাইনুল?
হ্যালো হ্যালো হ্যালো,
হাসতে
ওই আমার ওই আমার মনটা কেমন করে রে, মনটা কেমন করে।
কই গে তুই?
হ্যাঁ শরীর ভালো নাই জি,
কেন
আমার মনে হয় করোনা হলো।
তুই কি ভোগা দিচ্ছিস নাকি আমাকে?
ওই আমার মনটা কেমন করে রে, কখন কখন ভিতর ভিতর, কখন কখন ভিতর ভিতর। দাদা
কই গে তুই?
ধরল মরণ সরে রে, মনটা কেমন করে, মনটা কেমন করে রে।
কি হয়েছে?
নমস্কার, কে আছে?
নমস্কার।
হাঁকে কিসের লেগে ডেকেছে?
কেমন করছিস কেন?
ব্যাপার হচ্ছে কি, আমি শহরে গেছি রাজশাহীতে,
হ্যাঁ, তুই রাজশাহী শহরে গিয়ে রিক্সাওয়ালার সাথে কেন গন্ডগোল করছিস
ওই ভেজালটাই তো কহছি আমি।
একটু বল দেখি।
ব্যাপার হচ্ছে রিক্সাওয়ালাকে কহছি বাইরে একটু নিউ মার্কেটে যাব, তো যাবি?
হ্যাঁ, নিউ মার্কেটে
রিক্সাওয়ালা হচ্ছে কি একটু খোনা, হার উপর চট করে খেপে যাও, কয়েছে
কি করেছে? কি করেছে? ভুলে যাবে
মানে কিসের লেগে যাবি?
কিসের লাগে?
হার একটু দরকার আছে যে দাদা, ওই লেগে আমি যাব।
হ্যাঁ,
তারপর হাম মনে করুন হার সাথে মস্কারা করছে, ওই লেগে কহেছে যাবি না, মানে কেন যাবি না?
তাই
হার উপর খেপে জায়গা হাঁকে কহেছে
তোকে করেছে
ঘাড় ধরে ধাক্কা দিচ্ছে।
এলাকা তুই মারছিস?
হ্যাঁ, আমি কহেছি আমি মনে হয় ভুল করে দিনু, তো কহেছে দাদা হার ভুল হয়ে গেছে, হাঁকে মাফ করে দে।
তারপরে কি হয়েছে কহে দেখি। মাপ চেয়েছিস?
মানে কানাকে কানা কহিতে না, খোড়াকে খোড়া কহিতে না।
হ্যাঁ,
তখন মহা খুশি, রিক্সাতে আমাকে চড়িয়ে নিল, আনন্দতে গান গাইছে।
চড়িয়ে দিয়েছে।
ও যায় বন্ধু আরে
এটা কি করলি?
মন ভাষায় প্রেমের
হ্যাঁ,
হে আ হে আয়া বন্ধু আরে
এটা কি রে?
মন খুঁজে রে তোমার সন্ধানে।
এই তো
তারপর কয়েছে নয়ন আয়া
এটা কি রে?
আরে আরে
হ্যাঁ শোনো,
কয়েছে হা আনে হো ইনে
এটা কি করলি?
আসমানে জমিনে হো ইনে হা আনে হে আয়া হে ইয়া হো ইয়া।
হ্যাঁ, এটা কি করেছিস তুই?
ওই বিকে জোড়া সবুজ লতা পয়সা ভাবি তোমার কথা, মনটা শুধু তোমার সোয়ারে। নয়ন জুড়াইয়া খুঁজি তোমারে তোমারে।
এ শোন,
এটা হচ্ছে আমার কাহিনী।
এটা তোর কাহিনী।
আর দাদা হ্যাঁ স্বপন দেখেছি গো, চরম স্বপন।
কি স্বপন দেখছিস?
স্বপনে তিন চারটে বিয়ে করে ফেলেছি।
কেন?
শুনুন তাহলে, ওই আমার কপাল হইল হীন,
এই মামা, হ্যালো হ্যালো হ্যালো,
দুঃখ রইল চিরদিন।
এটা কি করেছিস?
তিন চারটা বিয়ে করে পরে নিলাম।
না না, তোকে হিম্মত হবে না,
শুনে দেখো আমার কপাল হইল হীন, দুঃখ রইল চিরদিন।
আমি তো আছি।
তিন চারটা বিয়া করে করে নিল ঠিক। প্রথম বিয়ে বিদেশে করল, কুয়েত।
পরেরটা তো কহা দেখি,
প্রথম বিয়ে করলো দাদা ওই না কুয়েতে। শুতে যাইয়া দেখি দাদা বিছানায় মুতে,
এটা কি করেছিস তুই?
আমি ভূষের মতো চুবড়া থাকি গো।
কেন?
ওই তারপরে তো বিয়ে করলো জেলা নরসাবাব আকাম করেছি।
পরেরটা কহ দেখি কি করেছে?
ভালো ভালো খাইলে পারে মরে ঘন পাপ,
দেখি
ঘর খালি গুণ ধারা চলে যায়।
চার নম্বরটা কহ দেখি
বিয়া কইরা দেখনু দাদা নানান মজার খেয়ে
কি খেল দেখলি?
লড়ে সাড়ে দেখি দাদা সবই জেলে ফেল।
এ কি করেছিস?
হিজড়াকে বিয়ে করেছি।
তুই কি হিজড়াকে বিয়ে করেছিস?
আমি জানি কি ও হিজড়ে,
তুই তো একেবারে বোকা।
ওর লেগে বিয়ের সাথে বাদ দিয়েছি।
তাই শোন, ভালোবেসেছিস?
যে একটা ভালোবেসেছি গো। ওই দেখবে দেখবে
কোথায়? হ্যাঁ আমাকে দেখা তুই দেখি।
কই গো পিয়সি,
আসছে নাকি গে?
আসতে কহ দাদা জানা যাবে।
কেন বে?
ওরে চুপি চুপি বল কেউ জেনে যাবে,
তাই বুঝি
জেনে যাবে কেউ জেনে যাবে।
কেউ জানবে না।
ওরে ভয় করো না যেন কোনো কিছু, যদি তুমি আমি থাকি একসাথে।
হবে রে,
এই
মজা ফেলবে।
কে মেখে দিব?
এই শোন, এটা কে গে?
ওইটাই ওইটাই
ওইটাই? আচ্ছা একটু মিল দেখি।
চুপি চুপি বল কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বল কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি।
হ্যাঁ
এটাই আমার জিনিস।
তাই নাকি?
শোনো দাদা, তুমি থাকলে এখানে হার আনন্দ হবে না, একটু আড়ালে যাহার একটু গল্প করি।
আচ্ছা বল দেখি, তাহাই চলে যাবো নাকি? আচ্ছা তুমি একটু গল্প করা হলে হাগে দেখা নেবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
ওরে জীবন তোমাকে দিলাম বন্ধু,
সত্যি বন্ধু, সত্যি।
ওই ওই না ভোগা দিয়ে তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
তুমি শুধু ভালোবাসা দিও, জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু আমারই হইও বন্ধু, তুমি শুধু আমারই হইও।
জান বলে জেনেছি, প্রাণী বলে মেনেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। জান বলে জেনেছি, প্রাণী বলে মেনেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। সুখের চেয়ে
তুমি বেশি প্রিয়, তুমি শুধু আমারই হইও বন্ধু, তুমি শুধু আমারই হইও।
শোনো, অনেকই তো করলে,
বলো। হ্যাঁ
এখন চলো, দাদা রেগে যাবে জি।
তাই শোনো, আমার পোকা মরেনি, মরেনি।
হ্যাঁ হ্যাঁ, মরেনি, আরো লাগবে,
শোনো শোনো, এই মিরপুরের চ্যাংরা প্যাংরা, এই মিরপুরের চ্যাংরা সব হাফ লেডিস।
ঘরের ভিতর দেখবে।
হ্যাঁ চেক মাস্টার, ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না।
ওরে ওরে পুরান খাট ভাঙা যেতে পারে।
সত্যি খায়ো না বন্ধ বারে রে,
জাগায় না বারে বারে, জাগায় না বারে বারে।
পান মাইরা সেরা দিলে আমার পাতা শাড়ি,
তোমার সাথে কি আর আমি গায়ের জোরে পারি?
পান মাইরা সেরা দিলে আমার পাতা শাড়ি,
তোমার সাথে কি আর আমি গায়ের জোরে পারি?
ঝাঁকায়ো না
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরার কান ভাঙা যাইতে পারে। জাগায় না বারে।
তুমি হইলে পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
তোমার সাথে কি আর আমি গায়ের জোরে পারি?
তুমি হইলে পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
তোমার সাথে কি আর আমি গায়ের জোরে পারি?
সবসময় তোমার কাছে ভালো লাগে না রে, ঝাঁকায়ো না বন্ধ ঝাঁকায়ো না বন্ধ।
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরার কান ভাঙা যাইতে পারে। জাগায় না বারে বারে, জাগায় না বারে বারে, জাগায় না বারে বারে।